ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
হুম্বা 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 হুম্বা, বাবা তুমি কাকে ধরে নিয়ে এসে বাবা। হুম্বা হুম্বা, তোর বিয়ে রে বিয়ে। হুম্বা হুম্বা, বাবা আমার বিয়ে, বাবা আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে। হুম্বা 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 হুম্বা।
তোর বিয়ে, না না না, আমি বিয়ে করতে পারবো না, আমার জন্য আমার পরি অপেক্ষা করছে, পরি অপেক্ষা করছে, আমাকে তোরা ছেড়ে দে রে, ছেড়ে।
তোর বাড়ি তো আমার মেয়ে।
আমরা আফ্রিকার জঙ্গলে এসেছিলাম দুজন, তার মধ্যে একজন হারিয়ে গেছে। তো আমি তাকে খুঁজছি, তো তাকে পাচ্ছি না। এই ঘন জঙ্গলে কোথায় তাকে খুঁজে পাবো? সে জল আনতে গিয়েছিল।
হ্যাঁ, আমার বন্ধুটা কোথায় গেল? বা জলের খোঁজে হারিয়ে গেছে বোকা চোদাটা। এই ঘন জঙ্গলে ওকে এখন কোথায় খুঁজবো? দেখি এইদিকে সামনের দিকে গিয়ে দেখি খুঁজে পাই নাকি।
হুম্বা হুম্বা, বিয়ের প্রস্তুতি কর।
नहीं नहीं, हमको भी ये तुम लोग नहीं दे सकते हो, नहीं दे सकते हो। मेरा फ्रेंड आएगा तो हमको यहाँ से ले जाएगा, ले जाएगा। हम नहीं बिये करूंगा, नहीं बिये करूंगा, छोड़ दो मुझे, छोड़ दो।
একটু জল খেয়ে নেই। ওখানে কিসের ধুমো হচ্ছে রে? গিয়ে দেখি তো, গাছে উঠে দেখি তো ওখানে কি হচ্ছে। তাহলে কাছে গিয়ে দেখে আসি তো, ওই আদিবাসীরা আমার বন্ধুকে ধরে নিয়ে গেছে নাকি। যাই তো কাছে গিয়ে দেখে আসি। যাই একটু কাছে যাই, একটু শব্দ করা যাবে না।
ওই যে দেখা যাচ্ছে আমার বন্ধু, যে দেখা যাক আদিবাসীদের থেকে বাঁচাতে হবে। তো দেখা যাক আদিবাসীরা কখন যায় এই জায়গার থেকে। তো ততক্ষণ আমরা পলায় থাকবো।
হুম্বা হুম্বা, বিয়ের জন্য পশু শিকার করে আনি, চলো।
হুম্বা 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 হুম্বা
ওরা তো ওখান থেকে চলে গেছে, দেখে আমার বন্ধুটার সাথে একটু দেখা করে আসি। যাই যাই। বন্ধু বন্ধু, তুই এখানে কেন?
তুই আইছিস বন্ধু? বন্ধু আমার বাঁচা ভাই, আমার বাঁচা, এটা আমার মনে হয় রান্না করে খাইয়ে ফেলবে।
হ্যাঁ আমি এসেছি। হ্যাঁ বাঁচাবো, আমি তোকে এখান থেকে নিয়ে যাবো, এখান থেকে নিয়ে যাবো।
বন্ধু তুই পালা, ওরা আসছে, তুই যা, তুই আসিস বন্ধু।
বন্ধু আমি যাচ্ছি, ওরা আসছে, আমি তোকে বাঁচাতে নিশ্চয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি আমরা, নেক্সট ভিডিওটা পরে আসবে।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর আমাদের 4 নাম্বার পার্টটা অনেক তাড়াতাড়ি চলে আসবে। আর তোমরা সবাই সাপোর্ট করবে TB কমেডিকে
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে।
আর এইবার থেকে কোনো মানে তোমার হচ্ছে রেগুলার ভিডিও আপলোড হবে, তো তোমরা।
আমাদের এই চ্যানেলে।
হুম্বা হুম্বা।